এইচ এম পিভি বা হিউম্যান মেটা নিউমো ভাইরাস ইনফেকশন, যেটা কিছুদিন আগে পর্যন্ত চীনে ছিল, যেটা চীনের দেখা যাচ্ছে এমার্জেন্সিতে প্রচুর পেশেন্ট লাইন দিয়ে দিচ্ছে ট্রিটমেন্টের জন্য, সেটা কিন্তু আমাদের ব্যাঙ্গালোরের পর এখন কিন্তু কলকাতাতেও কিছু পেশেন্ট পাওয়া গিয়েছে। এবার হচ্ছে এই ইনফেকশনটা কি করোনার চেয়েও ভয়ঙ্কর? হিউম্যান মেটানিউমো ভাইরাস ইনফেকশন কিন্তু অনেক আগে থেকেই আমাদের এখানে কিন্তু রয়েছে। এটা ঠিক যেমন রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস ইনফেকশন বা আরসিভি ভাইরাসের যে ইনফেকশন, সেই ভাইরাসের ইনফেকশনের মতোই কিন্তু একটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে একটা সর্দি, কাশি, হাঁচি, কমন কমন কোল্ড আকারে হয়। জেনারেলি চার থেকে পাঁচ দিন ইনফেকশন থাকে, তারপরে চলে যায়। তাহলে এটা এত ভয়ঙ্কর বা তাহলে এটা নিয়ে এত টিভির পর্দায় বা এত জনসচেতনতা তুলে ধরা হচ্ছে, তার কারণ হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস ইনফেকশনটা কিন্তু এয়ার ড্রপলেট বা হাঁচি কাশির মাধ্যমে ছড়িয়ে পড়ে বা কন্ট্যাক্ট, একটা ডাইরেক্ট পেশেন্ট কন্ট্যাক্ট করলে বা পেশেন্টের ব্যবহৃত জিনিস কন্ট্যাক্ট করলে ছড়িয়ে পড়ে। এইসব দেখা যাচ্ছে যাদের ইমিউনিটি কম শরীরে বা বাচ্চা যারা পাঁচ বছরের নিচে বা ফাইভ ইয়ার্সের চেয়ে কম বয়স যাদের, যারা সিক্সটি ইয়ার্সের অ্যাবাভ বা সিক্সটি ফাইভ ইয়ার্সের অ্যাবাভ, যারা ডায়াবেটিসে আক্রান্ত, যারা ক্যান্সার কেমোথেরাপি নিচ্ছে, যাদের কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার আছে বা ক্রনিক্যালি ওষুধ খায়, তাদের কিন্তু যেহেতু ইমিউনিটি কম থাকার জন্য এইসব পেশেন্টদের ক্ষেত্রে যদি হিউম্যান মেটানিউমো ভাইরাস ইনফেকশন হয় তাহলে কিন্তু এটা নিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিসের মতো কমপ্লিকেশন প্রেজেন্ট করতে পারে। ফলে তখন কিন্তু পেশেন্টকে হসপিটাল বা নার্সিংহোমে অবশ্যই অ্যাডমিশন করতে হয়। এবার মানুষের যেটা আরেকটা কোশ্চেন থাকে যে কখন ডাক্তার দেখাতে যাবেন। যদি দেখা যায় আপনার বয়স পাঁচ বছরের নিচে বা সিক্সটি সিক্সটি ফাইভ ইয়ার্সের উপরে, আপনার ডায়াবেটিস আছে, ক্রনিক ডিজিজ, কার্ডিয়াক ডিজিজ বা হচ্ছে কোনো কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার যার জন্য আপনি ওষুধ খাচ্ছেন, অবশ্যই হচ্ছে জ্বর কাশি হলেই আপনি ডাক্তারের কাছে যান। দু নম্বর পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যদি আপনার হাই রাইজ অফ টেম্পারেচার হয়, ধরুন একশো তিন চার ডিগ্রি টেম্পারেচার হচ্ছে এবং চার পাঁচ দিনের বেশি চার পাঁচ দিনের বেশি আছে, কিছুতেই কমছে না, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। তিন নম্বর হচ্ছে খুব ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, যে আপনার খুব জল তেষ্টা পাচ্ছে, পেচ্ছাপের পরিমাণ কমে যাচ্ছে, তখন অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। আর হচ্ছে এর একদম প্রচুর কাশি হচ্ছে, যে কাশি কিছুতেই কমছে না, তখনও আপনাকে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
এবার হিউম্যান মেটানিউমো ভাইরাস ইনফেকশন থেকে আপনি বাঁচবেন কিভাবে? এখানে কি পেশেন্টকে আইসোলেশনের দরকার হয়? অবশ্যই, যদি এইচএমপিভি ভাইরাস আইসোলেট হয়, শনাক্তকরণ হয়, তাহলে কিন্তু পেশেন্টকে আইসোলেট করতে হবে। এবার এই ইনফেকশান আপনি প্রতিরোধ করবেন কিভাবে? যদি কেউ এইচএমপিভি ভাইরাস ইনফেকশানে আক্রান্ত হয়, তাহলে আপনি তার থেকে ডিস্টেন্স মেনটেন করুন, অন্তত সিক্স ফুট ডিস্টেন্স মেনটেন করুন। দু নম্বর হচ্ছে, যদি কোনো কারণে কন্ট্যাক্ট হয়ে যায়, আপনি হচ্ছে হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে ফেলুন। এবার যেখানে সাবান এবং জলের স্কারসিটি বা অভাব রয়েছে, সেখানে অন্তত স্যানিটাইজার ইউজ করুন এবং স্যানিটাইজারটা কিন্তু অ্যালকোহল বেসড হতে হবে। চার নম্বর হচ্ছে মাস্ক ইউজ করুন। যেমন আমাদের করোনার সময় মাস্ক ইউজ করেছিলেন, সেরকম কিন্তু মাস্কটা মাস্ট ইউজ করুন। এবার পেশেন্টের সঙ্গে ডিরেক্ট কন্ট্যাক্টে হবে না, মুখোমুখি বসবে না, অন্তত সিক্স ফিট ডিস্টেন্স মেনটেন করুন। এছাড়া যেটা হচ্ছে পেশেন্টের ব্যবহৃত জিনিসপত্র, যেমন খাওয়ার থালা, পোশাক, গামছা বা যা ইউজ করে স্যানিটাইজেশন স্যানিটাইজারের জন্য বা স্যানিটেশনের জন্য, বাথরুমের কিন্তু আলাদা করুন। তাহলে হচ্ছে পেশেন্টের সঙ্গে ডিরেক্ট কন্ট্যাক্ট অ্যাভয়েড হচ্ছে মেন মোটো হচ্ছে এই ইনফেকশান কন্ট্রোল করার জন্য। এবার হিউম্যান মেটানিউমো ভাইরাস ইনফেকশান যদি এত সিরিয়াস না হয়, তাহলে এত আইসোলেশন বা এত ওয়ার্ল্ড নিউজ মিডিয়াতে আসছে কেন? তার কারণ হচ্ছে আমরা জানি না ভবিষ্যতে এই হিউম্যান মেটানিউমো ভাইরাসটা এর জিনের যে পরিকাঠামো সেটা চেঞ্জ করবে কিনা। যদি দেখা যায় তখন কিন্তু আমাদের এটা জন্য, এটা এই ইনফেকশানের জন্য অনেক ব্রঙ্কিওলাইটিস বা নিউমোনিয়া নিয়ে পেশেন্ট কিন্তু প্রচুর আসতে পারে। সেই জন্য এখন থেকে আমাদের যে হেলথ অ্যাডমিনিস্ট্রেশন আছে এবং নার্সিংহোমের পরিকাঠামো কিন্তু ঠিক রাখা উচিত এবং এখন থেকে মানুষকে সচেতন হতে হবে যাতে তারা কোনো সর্দি কাশির পেশেন্ট বা হাই রাইজ অফ টেম্পারেচারের পেশেন্টের কাছাকাছি না যায়। আরেকটা মানুষের মনে এখন ভয়ের সঞ্চার হচ্ছে যে আবার কি লকডাউন হবে। লকডাউনের যে চিন্তা সেটা কিন্তু এবার আর হওয়ার চান্স খুবই কম, কারণ করোনা যেমন ইররেসপেক্টিভ হবে যে কোনো বয়সের লোককে বেশি পরিমাণে ধরতো, যে কোনো বয়সের মানুষকে এফেক্ট করতো, এটা কিন্তু এইচএমপি ভাইরাস জেনারেলি হচ্ছে লেস দেন ফাইভ ইয়ার্স বা ইয়ঙ্গার চিলড্রেন এবং old age old age people এবং যাদের ইমিউনিটি কম, যারা ধরুন ক্যান্সার কেমোথেরাপি নিচ্ছে, যারা হচ্ছে কানেকটিভ টিস্যু ডিসঅর্ডারে ভুগছে, ক্রনিক ওষুধ খাচ্ছে, যাদের অলরেডি আমরা স্টেরয়েড দিয়ে ইমিউন সাপ্রেশন করে রেখেছি, সেই সব পেশেন্টকে কিন্তু এরা বেশি ধরছে। ফলে ভবিষ্যতে যে হসপিটালের bed requirement H M P V virus ইনফেকশনের জন্য কিন্তু অতটা প্রয়োজন নয়। তাও আমাদের সতর্ক থাকতে হবে, কারণ যেহেতু এটা ড্রপলেট ইনফেকশনের মাধ্যমে ছড়ায়, ফলে এর কিন্তু ইনফেক্টিভিটি রেট বা বেশি পরিমাণ মানুষকে ইনফেক্ট করার ক্ষমতা রয়েছে।